হচ্ছে সুষম বহুভুজের, এটা হচ্ছে বহুভুজ নিয়ে, বহুভুজের একটি বহিস্থ কোণের পরিমাণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে এর বাহু সংখ্যা কত? আর এখানে একটা কথা মনে রাখবেন, মূলত আগে এটা লিখে দিই আমি, সুষম বহুভুজের বহিস্থ কোণের সমষ্টি, বহিস্থ কোণ বলছে তো, এটা বহিস্থ যখন বলবে বহিস্থ বহিস্থ কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, এটা মনে রাখবেন। জাস্ট এরকম বহিস্থ কোণের মান নির্ণয় করার সূত্রটা হচ্ছে আপনার তিনশো ষাট বাই এ এনটা, ঠিক আছে? এন মানে বাহু সংখ্যা, এটা যেটা দেওয়া থাকে এখানে পঁয়তাল্লিশ দেওয়া আছে, মানে ওই পঁয়তাল্লিশটা তিনশো ষাট বাই পঁয়তাল্লিশ। তো আপনার পঁয়তাল্লিশ দিয়ে আপনি যখন করবেন আট পঁয়তাল্লিশে আট পঁয়তাল্লিশে তিনশো ষাট আসবে সমান আট।
আর তৃতীয় ধাপে পঁয়ষট্টি কমন হুবহু পঁচাত্তরের ভিতরে। আমি এখন শীর্ষ দেখাই দিব। আর দ্বিতীয় ধাপের ভিডিওটা প্রায় ইতিমধ্যে দেখেছেন, সাতষট্টি কমন ছিল পঁচাত্তরে, প্রথম ধাপে উনসত্তর ছিল পঁচাত্তরে, আঠারোতম নিবন্ধন স্কুল কলেজে গড়ে তিরাশি মার্ক প্লাস ছিল। যদি আমি এটা দিই না, এটা চল্লিশ পাইলে পাস, এই জন্য আমি শীর্ষ দিই নাই। আমি মার্বেলার যে পরীক্ষাগুলো হয় ওগুলো দিই। পঁয়তাল্লিশটা চল্লিশতম বিসিএস একশো একত্রিশটা পর্যন্ত কমন পড়ছে। আমি এখানে দেখাই দিচ্ছি, শীট শো আছে, ধৈর্য সহকারে সবাই দেখবেন। এটা পূর্ণাঙ্গ শীট থেকে, হ্যাঁ, ছেচল্লিশতম বিসিএস এর। আর পঁয়তাল্লিশেরটার কিন্তু কভার পেজে ছিল না, এখানে কভার পেজে একশো সাতাশ প্লাস ছিল কিন্তু, হ্যাঁ, এটা কভার পেজে আছে সবগুলোতে। আর প্রাইমারিতে জানেনি, এগুলো আমি ভিডিও সহ দিয়েছি, আপনারা দেখেছেন। তাহলে আবার
খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চান, এই কোশ্চানটা আপনার মনোযোগ দিবেন, এটা অনেক বইতে সলিউশন ভুল আছে, ঠিক আছে? আমি আগে করাই দিই তারপরে বুঝবেন। এবিসি রম্বসের এবিসিডি রম্বসের এবিসি কোণ সমান একশো বিশ ডিগ্রি এবং ওই লম্ব, এটা হচ্ছে লম্ব, হ্যাঁ লম্ব এবি হলে এ ও ই এর মান কত? এখানে আগে বোঝার জিনিস আছে, ধরেন আমি একটা রম্বস দেখালাম ছোট করে, ঠিক আছে, এটা চিত্র আঁকলাম আর কি সব বোঝানোর জন্য। তো এখানে বলছে এটা ধরেন এ ধরলাম বি সি ডি। তো এখানে প্রথমে বলতে চাচ্ছে যে আমাদের প্রশ্ন বলা আছে এ বি সি কোণ, এ বি সি কোণ সমান একশো বিশ ডিগ্রি। আমরা তো জানি রম্বসের সন্নিহিত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি শুরুতে বলছি, ঠিক আছে। তো এখানে পরবর্তীতে বলছে কি এটার মান আগে এটা আর কি, হ্যাঁ এটা মানটা আমি পরে দেখাচ্ছি। এখানে বলছে যে ওই লম্ব এবি, এবি এর উপর একটা লম্ব হবে, ওই একটা লম্ব হবে, দেখেন ওই হচ্ছে লম্ব, তাহলে লম্ব আঁকার জন্য একটা এখানে একটা লম্ব আঁকি দিই, এটা আমার ই, এটা এখানে ধরেন ও আছে, ঠিক আছে। এখন বলছে ওই লম্ব এবি, তো যখন এটা আঁকা হয় এটাকে এভাবে দিয়ে দিতে হবে, সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি। তো এখন বলছে যে এই কোণটার মান এ বি সি প্রশ্নে বলা হচ্ছে, আমি কিউ দিলাম মানে কোশ্চেনে বলা হচ্ছে এটার মান একশো বিশ, একশো বিশ দেওয়া আছে। দেন যেহেতু একশো বিশ দেওয়া আছে, তারপরে যখন আমাদের এ বি সি কোণের মান দেওয়া আছে তখন আমাদের বি, এবার এই সাইডের বি যেহেতু এখানে লম্বা আঁকা হয়েছে এদিকে এটা, হ্যাঁ এই পাশেরটা বি এ ডি কোণের মানটা বের করতে হবে। তখন বি এ ডি কোণের মানটা হবে কত, একশো আশি থেকে একশো বিশ চলে যাবে, অর্থাৎ এই সাইডের মানটা আসবে একশো আশি বিয়োগ একশো বিশ সমান ষাট, ঠিক আছে। এই ষাটটা হচ্ছে বি এ ডি কোণের মান, বি এ ডি কোণের মান, ঠিক আছে, বুঝছেন? আমি এখান থেকে রেজাল্ট মিলিয়ে দিচ্ছি। দেন যখন বলছে এ এ সাইডের মানটার কথা বলছে যখন ষাট, এটা ষাট বাড়িছে, এখন এখানে আবার ডিভাইডেড হয়ে গেছে না, মানে অর্ধেক হয়ে গেছে না, তখন এটাকে যখন আপনি দুই দিয়ে ভাগ করে দিবেন, দুই দিয়ে আমরা ভাগ করে দিলে এটা মান বের হয়ে যাবে, মানে এ পার্টের মানটা বের হয়ে যাবে। কারণ আমরা এখন এদিকের কাজটা করতে হবে, এটা হচ্ছে ও এ ইর মান বের হয়ে যাবে। ধর দুই দিয়ে যখন ভাগ করে দিব আমাদের অর্ধেক হয়ে গেছে তো এটা, তাহলে আমাদের তিরিশ আসতেছে, তিরিশটা হচ্ছে আমাদের ও এ ইর মান, কিন্তু আমাদের রেজাল্ট এটা চাই নাই, আমাদের চাইছে যে এ ও ইর মান। তো এখন আমরা যখন এ ও ই এর মান বের করব, এ ও ই এর মান আমরা কিন্তু এখন বের করছি ও এ ই এর মান। ধরেন এটা একটা ত্রিভুজ হয়ে গেছে না, এদিক দিয়ে একটা, আমি ত্রিভুজটা এখান থেকে নিয়ে আসি, তাহলে আপনাদের বোঝার আরো সুবিধা হবে। এই পার্টটা আমি নিয়ে আসছি, এই পার্ট এটা, হ্যাঁ এই পার্টটা নিয়ে আসছি, তাহলে এটা ছিল ও, এটা ই, এটা ছিল এ, ঠিক আছে। তো এখন আমাদের যা ধরেন মনে করেন যে এটার মান তিরিশ বের হলো একটা কথা বোঝার জন্য। এখন এখানে তো সবগুলো সমকোণ, এখানে সমকোণ, এখানে সমকোণ, এখানে সমকোণ, তিনটা নব্বই ডিগ্রি, মানে নব্বই এক সমকোণ করে, ঠিক আছে। তো এখন তাহলে আমাদের ধরেন এখানে এটা নব্বই ডিগ্রি জায়গায় এখন তিরিশ আছে, ঠিক আছে। তো ধরে এখানে একটা কথা আছে ফুল আছে, এটা আছে নব্বই ডিগ্রি আছে, এখন এখানে শর্ট কত, ঠিক আছে। তখন নব্বই থেকে আমরা এই তিরিশটা বাদ দিয়ে দিলে বাকিটা আমাদের এখানে চলে আসতেছে না, তাহলে নব্বই দুগুণ একশো আশি হবে না, ঠিক আছে। তাহলে এখানে নব্বই হইতে শর্ট কত, এই তিরিশ আছে, তাহলে আমাদের এখানে আরো কত লাগতেছে, তিরিশ লাগতেছে না ষাট লাগতেছে দেখেন। তো যখন আমরা এখন এই নব্বই থেকে তিরিশকে বাদ দিয়ে দিব, নব্বই মাইনাস তিরিশ সমান আমাদের এই ষাট বের হয়ে গেছে, ঠিক আছে, এই ষাট ডিগ্রি। তাহলে এই মানটা হবে কিসের, এ ও ই এর মান। আপনারা এটা বুঝতে কষ্ট হবে প্রথমে, কয়েকবার দেখতে হবে, ভিডিওটা ভালো করে দেখবেন বুঝবেন। তখন ষাট ডিগ্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে। নব্বই থেকে তখন আপনাকে এই ষাট, এই ষাটটা বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে? সরি, এই যখন নব্বই থেকে আপনি এই তিরিশটা বিয়োগ করে দিলেন, যেটা আমাদের তিরিশ বের হয়েছে, ঠিক আছে? এই তিরিশকে যখন বাদ দিয়ে দেবেন আপনার ষাটটা বের হয়ে গেছে, এটাই আমাদের রেজাল্ট। তো এখন অনেক জায়গায় আপনি কিন্তু নাইনটি ডিগ্রি রেজাল্ট পাবেন অনেক জায়গায়, এটা কিন্তু ভুল, ঠিক আছে? যেখানে ষাট পাবেন ওইটাই কারেক্ট আনসার। তো আমি জাস্ট লিখে দিচ্ছি এটা এ বি সি কোণ সমান প্রশ্নে দেওয়া আছে একশো বিশ। তো আমরা যখন এবার বাইর করতে হবে বি এ ডি কোণের মান, বি বি এ ডি কোণের মান বের করতে যাব, তখন আমরা একশো আশি থেকে একশো বিশ বিয়োগ করে দিব, তখন আমাদের মান বের হবে ষাট ডিগ্রি, ঠিক আছে? তো ওটা অর্ধেক হয়ে যাবে, অর্ধেক হয়ে গেলে আমাদের ও এ এর মান বের হয়ে যাবে, ও এ এর মান বের হয়ে যাবে, মানে এটা অর্ধেক হয়ে যাবে ষাট বিয়োগ ভাগ দুই সমান তিরিশ। তো এখন আমাদের রেজাল্ট যেটা চাইছে ও এ ও ই, এ ও ই এর মান বের করতে গেলে আপনাকে নাইনটি ডিগ্রি থেকে এই তিরিশ ডিগ্রি বিয়োগ করলে আমাদের ষাট ডিগ্রিটা হবে, ঠিক আছে? দেন এবার আমাদের কি আসতেছে দেখেন, এটা তাহলে আমাদের আনসার। মনোযোগ দিয়ে ভালো করে এটা দেখবেন, এটা খুব গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে বলছে এ বি সি সমবাহু ত্রিভুজের মধ্যমা এডি। মধ্যমা বললে সমবাহু ত্রিভুজে যখন মধ্যমা বললে আমরা এটা বৈশিষ্ট্যতে পড়েছি, আপনারা এমনি তো সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান ষাট, সমবাহু সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের মান হচ্ছে, আচ্ছা প্রত্যেক কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি, আমি জাস্ট এটা দিলাম ষাট ডিগ্রি। আর মধ্যমা কোণটিকে সমদ্বিখণ্ডিত করে, মানে হাফ হয়ে যাবে, হ্যাঁ। তো আপনি ষাটকে যখন দুই দিয়ে ভাগ করে দিবেন তখন আমাদের রেজাল্ট তিরিশ ডিগ্রি। খুবই এটা অনুসিদ্ধান্ত, বৈশিষ্ট্যগুলো থেকে এটা শিখে নিতে হবে। ধন্যবাদ সবাইকে। আর যারা দশ এই যে এগারো নম্বর অঙ্কটা বুঝতে কষ্ট হবে আপনারা একটু বারবার দেখবেন, এটা বুঝের জিনিস। ধন্যবাদ সবাইকে।